আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস ওয়াল আরদ। ঈমানওয়ালা জিন্দেগি, মানুষ তো মানুষ বাঁচে, বলে হাইওয়ানি জিন্দেগি আছে, ইনসানি জিন্দেগি আছে, ইসলামী জিন্দেগি আছে, ঈমানি জিন্দেগিও আছে। তো এই জন্য খাওয়া দাওয়া দশজনেই করে, অমুসলিমও করে, সবাই করে। এরা শুধুমাত্র হয়তো মানসিক বা মানবিক জীবন যাপন হতে পারে। আমাদের জিন্দেগি, আমাদের জীবন আচার, জীবন যাপন ইমানি পদ্ধতিতেই হতে হবে। ওয়াত্তাকাউ, ওয়াত্তাকাউ, তাকওয়া মানে আমরা সব সময় বলি, শুনে থাকি খোদা ভীতি। আসলে নানাভাবে নানা ব্যাখ্যা করেছেন, তবে সহজে যেটি বলা যায় তাকওয়া মানে হলো গুনাহমুক্ত জীবন যাপন করা, গুনাহমুক্ত জীবন যাপন করা। কোনো মানুষকে যদি বলা হয় হুজুর পূর্ণাঙ্গ ইসলামের একটা সারসংক্ষেপ বলুন তো কেমনে, কেউ কেউ বলেছেন এই হাদিসটাই বেছে নেওয়া যায়, কিন্তু ইত্তাকিল মাহারিম তখন আবাদান নাস, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে দূরে থাকো। সকাল কোনো মানুষকে যদি বলা হয় এই যে সকাল থেকে সন্ধ্যা এত সরাকার নামাজ পড়বে, এত ইবাদত করবে, একটা বিশাল দীর্ঘ মামলাত দিয়ে গেলেন, কত কঠিন অধ্যবসায় করে সে মামলাত নিয়ে আসতে পারবে, হাজারবার দরুদ, হাজারবার এইগুলো নিয়ে আসতে পারবে। কিন্তু যদি কাউকে যদি বলা হয় ঘুম থেকে উঠে আবার বিছানায় যাওয়া পর্যন্ত এখানে একটি সগীরা গুনাহ করা যাবে না, তখন দেখবেন যে কত কঠিন মুহূর্ত যায় আমাদের গুণমুক্ত জীবন যাপন করা। কারণ মোবাইল খুললে গুনাহ, বিলবোর্ডে গুনাহ, হাট বাজারে গুনাহ, বাসা বাড়িতে গুনাহ, কথা বললে গুনাহ, কারোর সাথে আলাপচারিতায় গুনাহ, বড় কঠিন হয়ে যায় জীবনটা। আমরা হিসেব করি না বলে সওয়াবের ক্ষেত্রে আমরা যতটুকু চতুর চালাক, চতুর কি চালাক, কারণ আল্লাহ পাকের কাছে কোনো সওয়াব না গুনে পাঠায় না। একশো বার দরুদ, একশো বার এটা গুনে গুনে কি ক্যালকুলেট করে পাঠায়। যেভাবে সওয়াবটাকে ক্যালকুলেট করে পাঠায়, গুনাহের ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন আছে? কোনো ক্যালকুলেশন নেই। ইত্তাকিল মাহারিম তখন আবাদান নাস, আবাদান নাস, গুনাহমুক্ত জীবন যাপন করা, দেখবেন বরকত আসতেছে, বরকত আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে বরকতের দোয়া করো, বরকতওয়ালার কাছে যাও। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ একটি ঘটনা বলি যে তাদের জীবনে কেউ বরকত আসছে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ তিনি এক সময় ওনার কাছে এক লোক আসলেন, বললেন হুজুর হজে যেতে চাই, একটু সাহায্য চাই। বললেন যে এক আনা, কত? এক আনা, এটি নিয়ে না হজে যাও। তখনকার যুগ এক আনা দিয়ে হজ হয় না, কিন্তু আল্লাহওয়ালার সম্পদ হাতে নিলেন, ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে যাক হজের কাফেলা, তারা বললেন যে কোথায় যাবা হজে? বলছে ঠিক আছে, আমাদের এই খালি আছে, এক লোক আসতে পারে নাই, যাবার কথা চলে উঠেই বসে, উঠেই ব্যবস্থা হয়েছে কিছু না। এই উট দিয়ে হজ করে পুরো সফরের মধ্যে মেহমান হয়ে হজ করে একেবারে রাজকীয় যেন মেহমানদারি করে ঘরের সামনে নামাইয়ে দিলেন। ওই পয়সাও রয়ে গেল, পয়সাও জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন আমার পয়সা আমাকে দিয়ে দাও। এ পয়সা কত বরকত, কাসেম নানুতুবী রহমতুল্লাহ তিন আনা চার আনা বেতন, তখনকার সময় একশো রুপি বেতন দিয়ে বলছে এই তিন আনা আমার যে বেঁচে যা, আমার প্রয়োজন হয় না, এটি নিয়ে খরচ করতে আমার সময় নেই, আমি একশো রুপি দিয়ে কী করবো? বরকত ছিল, এ ছিল বরকত ছিল। বড়দের আল্লাহওয়ালাদের এই অল্পর মধ্যে পয়সার মধ্যে কেমন জানি বরকত, এগুলো আসছে তাকওয়া থেকে, খোদা ভীতি থেকে। কারণ আল বারাকাতু মিনাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিস বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আর আল্লাহ নবীর জীবনটাও যদি দেখি কত বরকত না, এরকম পৃথিবীতে এর আগে অথবা এর পরে পৃথিবীর মধ্যে কেউ ক্যালকুলেট করে পৃথিবীর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বোঝাতে পারবে? এক গ্লাস পানি চারশো মানুষ দুধ এক চারশো মানুষ খাবে বোঝাতে পারবে? সাতজনের খাবার চোদ্দশো জন পেট ভরে খায় বোঝাতে পারবে? আঙ্গুল দিয়ে পানি বের হবে পনেরোশো মানুষ পাট পরিতৃপ্ত হবে বোঝাতে পারবে? কারণ সায়েন্সের ব্যাখ্যা আছে, মুজিজার কোনো ব্যাখ্যা নেই। মুজিজার কোনো কি নেই? ব্যাখ্যা নেই। এই জন্য বলা হয় মশিয়ত এবং মেশিনের মধ্যে পার্থক্য আছে। সায়েন্সের মধ্যে মেশিন আছে, মশিয়ত ভিন্ন জিনিস। মুজিজার মধ্যে মশিয়ত ইলাহি, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের হুকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কথা বলে হযরত আবু হুরায়রা আনহু বলেন, কয়েকদিন ধরে না খেয়ে আছে অনাহারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলাম, ইয়া রাসূলুল্লাহ এই অবস্থা। রাসূল বলেন দাঁড়াও, এক গ্লাস দুধ, বড় তোমার সঙ্গে সাথে অনেকে না, তাদের সবাইকে ডাকো। হয়তো আবু হুরায়রার এই যে চোখের ছানাগুলো বড় হয়ে গেছে, এটা আমার জন্যই যথেষ্ট না, আরো ডেকে নিয়ে আসবো, আরো তো সবাইকে ডেকে নিয়ে আসলেন, সবাই পেট ভরে খেলেন, আবু হুরায়রাও খেলেন এবং ওই অবস্থায় আছে যেভাবে আগে ছিল। এটাই বরকত। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এই যে গজওয়ায়ে আহজাব, এর গজওয়ায়ে খন্দক, আহজাবের যুদ্ধের পরে ওই সময়ের মধ্যে হযরত জাবের যখন ঘরে ডাকলেন, চোদ্দশো সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত, কয়েকদিন ধরে না খেয়েছিলেন, এটি বরকত। এই জন্য আল্লাহ যখন ঈমান এবং তাকওয়ার পথ বেছে নেয়, আল্লাহ পাক অল্পের মধ্যে প্রচুর বরকত দান করে। যখন এই পৃথিবীর মধ্যে একসময় সব জায়গায় সওয়াব আর সওয়াব, গুনাহমুক্ত জীবন যাপন করবে, কিয়ামতের আগে একটা সময় রাসূল বলেন এক ঘরের এক গাভীর দুধ পুরো পরিবারের জন্য যথেষ্ট হবে, একটি ফল যেন পুরো পরিবার গ্রামের জন্য হয়ে যাবে। এটি বরকত। এটি হলো মনে হলো আমাদের যে ফলে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, খাবারে বরকত নাই, এই যে একটা গাভী এক পরিবারের জন্য হয় না, এটা গুনাহের কারণে। বলো আন্না আহলুল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মুআজ্জাজ হাজিরিন, বরকতের জন্য দোয়াও করতে হয়। কি করবেন? দোয়া করবেন। এই জন্য খাবারের শুরুতে দেখেন আমরা কি বলি, বিসমিল্লাহ ওয়া আলা বলি কি না? আল্লাহ তো বরকত দান করুন। খাবারে যদি বরকত থাকে আপনার পুষ্টি যোগাবে, আপনার কি হবে? পুষ্টি যোগাবে। এটি কি ইবাদত বন্দেগী বাড়বে? আপনি দেওবন্দের সে হযরতের কথা বলেন, নাতিবির রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর এক বান্দা আমাদের দেওবন্দ আসাতে যাই কারণকে দাওয়াত দিতেন, সে দাওয়াতের অপেক্ষায় থাকতাম আমরা পুরো বছর। এ আল্লাহর বান্দার উপার্জনের মধ্যে এত হালাল, এত বরকত, এত নূর ছিল, একবার খাওয়ার পরে চল্লিশ দিন আমরা আমলের তাগাদা অনুভব করতাম, তাগাদা নূর অনুভব করতাম। তো এই জন্য বলি যে ভাই দোয়া করি আমরা খাবারের শুরুতে বলি বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। আর যখন বিসমিল্লাহ থাকে না, বরকত থাকে না, তখন শয়তান তো তার খাবার সেখান থেকে জোগাড় করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক দাসী খাবারের দিকে হাত বাড়াতে চায়, ধরে রাখলেন। এক লোক আরবি হাত বাড়াতে চায়, ধরে রাখলেন। রাসূল বলেন, দেখো শয়তান এর মাধ্যমে ওর মাধ্যমে তোমাদের খাবার থেকে বরকত ছিনিয়ে নেওয়ার জন্য আমি হাত ধরেছি, এবং এই হাতের সাথে শয়তানের হাতও আছে। হাদিস শরীফ আছে কিনা? এই জন্য ঘরে ঢোকার সময় যদি বিসমিল্লাহ না বলেন শয়তান ঢুকে পড়ে, এবং যখন খাবারের শুরুতে বিসমিল্লাহ না থাকে শয়তান বলে রাত্রে কমপ্লিমেন্টারি ডিনারও পাওয়া গেছে। আদরাকতুমুল মবিত ওয়াল আশা, আদরাকতুমুল মবিত ওয়াল আশা, যে রাত্রে স্টে থাকাটাও হয়ে গেল, খাবারটাও কি যোগান হয়ে গেল। এই জন্য বিসমিল্লাহ এই নামের মধ্যেই বরকত। তাবারাক ইসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকের নামেই বরকত, আল্লাহ পাকের নামেই বরকত, অসাধারণ বরকত। সময়ের যথেষ্ট স্বল্প। কি বরকত? আমি ছোট্ট একটা উদাহরণ দিতে পারি। ফ্রান্সের মধ্যে এক সময় ভ্যাকসিনেশন ইত্যাদি দিয়ে জবাই হলো এবং ল্যাবে গিয়ে টেস্ট করে কোনো জীবাণু ইত্যাদি আছে কিনা। এত টিকা ভ্যাকসিনেশনের পরও সেখানে জীবাণু রয়ে গেছে। আর মুসলমান শুধুমাত্র কোনো টিকা ভ্যাকসিনেশন ছাড়া বিসমিল্লাহ দিয়ে জবাই করলো, ল্যাবে গিয়ে টেস্ট করে এই আল্লাহ পাকের নামের বরকতে কোনো জীবাণুর সন্ধান পাওয়া যায়নি। নামের বরকত, এটা হলো বিসমিল্লাহ, আল্লাহ পাকের নামের মধ্যেই বরকত। মুআজ্জাজ হাজিরিন, সময় শেষ, আমারও তাড়া আছে। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা বরকতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বরকতের দোয়া পেয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল মুহাদ্দিসিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন হযরত আনাসের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মালি ওয়া, এরকম দোয়া আছে। সবশেষে একটি কথা বলি মুআজ্জাজ হাজিরিন, আমরা দান সদকা করি তাই না? গরিবের হাতে টাকা পয়সা তুলে দিই, সেখানে অংশ দান করো বরকত পাওয়া যায় না, মনে রাখবেন। আল্লাহর নবী একজনকে পাঠালেন এই যে সদকার জিনিস উসুল করার জন্য, সেই উটের মধ্যে বা ছাগলের মধ্যে সবচেয়ে দুর্বলটা দিয়েছে। রাসূল বলেন, লা তুবারিক লাহু ফিহি ওয়া ফি বিলিহি, তার উটে কি দিও না, বরকত দিও না। ওই লোকের কানে গেছে, তখন সবচেয়ে উত্তমটা বেছে নিয়েছে। এরপর বলেন আল্লাহুম্মা বারিক লাহু ফিহি ওয়া বারিক ফি ইবলিহি। এই জন্য সবচেয়ে সেরা নোটটি গরিবের হাতে তুলে দেবেন না, বরকত থেকে মাহরুম হয়ে যাবেন। কারণ এই নোট গরিবের হাতে নয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু যখন দান করতেন দুই পয়সা দান করতেন। বলা হলো কেন? কারণ গরিবের হাতের আগে আল্লাহ পাকের কুদরতি হাতে আগেই যায়। এই জন্য দান করার সময় যেন ভালো নোটটি দান করবেন, আল্লাহ পাক বরকত দান করবেন। এই যে কয়েকটি কথা সংক্ষেপে বললাম, আল্লাহ পাক বুঝে সুঝে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।